সকল শ্রেণীর মানুষ রাস্তায় চলে আসছে, খুবাইবকে টেনে নেওয়া হইতেছে, মানুষ দলে দলে পিছনে পিছনে যাইতেছে, খুবাইবের মৃত্যু দেখবে, মুসলমানের মৃত্যু দেখবে, মুসলমানের মৃত্যুদণ্ড দেখবে, এই জন্য মানুষ দলে দলে যাইতেছে পিছনে পিছনে। আমার প্রাণের ভাইরা, হযরতে খুবাইব যাওয়ার পর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও খুবাইব, তোমাকে এখন মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? যখন জেলখানার মধ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আসামিকে জিজ্ঞাসা না তোমার কোনো শেষ ইচ্ছা আছে না নাই? বলে কি বলে না? তো অনেকে অনেক কথা বলে, আমি আমার মাকে দেখতে চাই, আমি আমার বাবাকে দেখতে চাই, আমার সন্তানকে দেখতে চাই, স্ত্রীকে দেখতে চাই, ঠিক কিনা বলে? এটা সুন্নতের খেলাফ, এটা সুন্নতের খেলাফ। সুন্নত কি? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিখাইয়া দিয়ে গেছেন। সুন্নত হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আমার একটা ইচ্ছা আছে, আমি মহান রব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ পড়তে চাই। সুবহানাল্লাহ। কাফেররা হুকুম দিয়েছে, হ্যাঁ পড়ো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায়া তিনি এমন মজা পাইতেছেন, এমন মজা পাইতেছেন, নামাজ শেষ করবার মনে চাইতেছে না। কিন্তু তিনি হঠাৎ করে তাড়াতাড়ি নামাজের সালাম দিয়ে বাড়াইছে। আবার কাফেররা বলে, ও খুবাইব, কেন তুমি তাড়াতাড়ি নামাজকে শেষ করলা, কারণটা কি? আবার খুবাইব ডাক দিয়ে কয়, আমি যদি নামাজের মধ্যে দেরি করতাম, কারণ নামাজে আমি এত মজা পেয়েছি, এত মজা পেয়েছি, নামাজ শেষ করতে আমার মনে চাইতেছিল না। কিন্তু আমি যদি নামাজের মধ্যে দেরি করতাম, তোমরা কাফের মুশরিকরা সুযোগ পায় যাইতা, তোমরা হাসাহাসি করতা, বলাবলি করতা যে মুসলমান মৃত্যুকে ভয় পায়, মুসলমান মৃত্যুর ভয়ে নামাজের সালাম ফিরাইতে চায় না। এই কারণে তোমরা যাতে এই কথাটা না কইতে পারো, মুসলমান মৃত্যুকে ভয় পায়, এই কারণে আমি তাড়াতাড়ি করে সালাম ফিরায় ফেলাইছি। মুসলমান মৃত্যুকে ভয় পায় না। এই কথাটা প্রমাণ করার জন্য আমি তাড়াতাড়ি সালাম ফিরাইছি। মুসলমান মৃত্যুকে ভয় করে না। তোমরা যেন ইসলামকে নিয়ে হাসাহাসি করতে না পারো, ইসলাম যেন হাসাহাসির পাত্র না হয়, এই কারণে আমি সালাম ফিরাইছি তাড়াতাড়ি। দেখেন সাহাবায়ে কেরাম কত দিকে লক্ষ্য রাখতেন, ইসলামকে নিয়ে যেন কেউ হাসাহাসি করতে না পারে, শত্রু পক্ষ যেন হাসাহাসি করতে না পারে, এই কারণে তারা কত দিকে খেয়াল রাখতেন। আর আজকে আমরা নিজেরাই ইসলামকে এমন ভাবে উপস্থাপন করি যে অমুসলিম বিধর্মী বেদিন বেঈমানরা।